ক্লাস নাইনের বাংলা বিষয়ের টেক্সট এবং ব্যাকরণের বিভিন্ন গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং সেই সঙ্গে কোন প্রশ্নগুলো আমাদের ফাইনাল পরীক্ষায় আসতে পারে সেসব বিষয় নিয়ে একটু আলোচনা করা হবে। যেহেতু পুজোর পরেই ছুটি পড়ে যাবে, তারপরে হচ্ছে ফাইনাল পরীক্ষা নাইনের, এবং ছাব্বিশ সালের জানুয়ারি থেকে আবার ক্লাস টেনের ক্লাস শুরু হবে। রাজবীর, ওকে ঠিক আছে। চন্দন বলো কেমন আছো? শ্বেতশ্রী, ওকে শ্বেতশ্রী। তো সেই হিসাবে এখনই পুজোর আগে যতটা সম্ভব প্র্যাকটিস করতে হবে, পুজো আবার পুজোর মধ্যে আনন্দ করতে হবে। তো যাই হোক, আজকে ক্লাস নাইনের টেক্সট এবং ব্যাকরণ সব প্রশ্নগুলো ধরার চেষ্টা করব। প্রথম প্রশ্ন, নিউটন কত বছর বেঁচে আছে? প্রথম প্রশ্ন। নবনীতা, ওকে। না, এই যে সেমিস্টার চলছে এই সেমিস্টার অবশ্যই ইয়ারলি পরীক্ষাটাই হবে। জয়শ্রী, ওকে। তো যখন কোনো পরীক্ষা পদ্ধতি বা প্যাটার্ন চেঞ্জ হয় তখন কিন্তু সঙ্গে সঙ্গে সিলেবাসটা চেঞ্জ হয়ে যায়। পুরনো সিলেবাসে কিন্তু নতুন প্যাটার্ন হওয়ার কথা নয়, ঠিক আছে? দেখবে যখন ক্লাস ইলেভেন থেকে সেমিস্টার শুরু হলো সিলেবাসও কিন্তু চেঞ্জ হয়ে গেল। তো এই ক্লাস টেনের যেটা, যেহেতু এটা সতেরো সাল থেকে চলছে সিলেবাসটা, ধরা যায় সাতাশ সাল পর্যন্ত হয়তো এই সিলেবাসটা বা পরীক্ষা পদ্ধতি একই রকম থাকবে, তারপরে হয়তো পরিবর্তন হলে হতে পারে। যারা শিক্ষা বিশেষজ্ঞ আছেন তারা ভাববেন এই বিষয়ে। তো আমরা যেহেতু পড়াই, সেমিস্টারই হোক, ইয়ারলি পরীক্ষা হোক, ইউনিট টেস্ট হোক, মোনালি ওকে, তো যেভাবেই আসুক না কেন প্রশ্ন, সেইভাবে আমাদের প্র্যাকটিস করতে হবে, রপ্ত করতে হবে, এই হচ্ছে বিষয়, আমাদেরকে পড়াতে হবে। পরীক্ষা পদ্ধতি নিয়ে তারা ভাবুক, আমরা ভাববো পরীক্ষা নিয়ে কত ভালো করে পরীক্ষা দেওয়া যায়। চলো পরের কোশ্চেন, ঈশান কোণ বলতে কোন কোণকে বোঝায়?
পরের কোশ্চেন, ঈশান কোণ। ঈশান কোণ বলতে কোন কোণকে বোঝানো হয়? উত্তর পূর্ব, দক্ষিণ পূর্ব, পূর্ব পশ্চিম, ঈশান কোণ। রাজবীর, ওকে। শুধু উত্তর বললে তো হবে না, উত্তর পূর্ব, হ্যাঁ। কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি কবিতায় কটি মেঘের উল্লেখ আছে? কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি কবিতায় কটি মেঘের উল্লেখ আছে? চারটি মেঘ। ওকে, গুড, ভেরি গুড, চারটি মেঘ। চিকুর শব্দের অর্থ কি? চিকুর, চয়হস্যি কয়সুর, চিকুর শব্দের অর্থ কি? চিকুর শব্দের অর্থ বলো। ঈশানে উড়িল মেঘ সঘনে চিকুর, চিকুর শব্দের অর্থ বিদ্যুৎ। এছাড়া কি হতে পারে? বিদ্যুৎ ছাড়া চিকুর শব্দের অর্থ আর কি হতে পারে? বিদ্যুৎ ছাড়া আর কি হতে পারে? কেশ, শতবিষয়, ওকে, কেশ হতে পারে, কেশ। হরিৎ শব্দের অর্থ কি? হরিৎ, ধুলে আচ্ছাদিত হইল যে ছিল হরিৎ, হরিৎ শব্দের অর্থ কি বলো? সবুজ। শ্বেতশ্রী, ওকে। সংগ্রাম, শ্বেতশ্রী, প্রীতম, সবুজ, বাহ। মহি শব্দের অর্থ কি? জলে মহি একাকার পথ হইল হারা, মহি শব্দের অর্থ কি? পৃথিবী। মহি শব্দের অর্থ হচ্ছে পৃথিবী, ভেরি গুড। আচ্ছা, পরিচ্ছন্ন মানে আমরা জানি পরিষ্কার, পরিষ্কার পরিচ্ছন্ন, কিন্তু প্রশ্ন পরিচ্ছিন্ন শব্দের অর্থ কি? হ্যাঁ ঠিক আছে, পরিচ্ছিন্ন শব্দের অর্থ ভেদ বা বিভেদ বা পার্থক্য। গুড, ভেদ, বিভেদ বা পার্থক্য। ওকে, পরের প্রশ্ন, কলিঙ্গ দেশের প্রজারা বজ্রপাতের হাত থেকে বাঁচার জন্য কার নাম স্মরণ করছিল? কলিঙ্গ দেশের প্রজারা বজ্রপাতের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য কার নাম স্মরণ করেছিল? Jaimini, very good, Jaimini. Jaimini কার শিষ্য ছিলেন বলো? জৈমিনী কার শিষ্য ছিলেন? Jaimini Vyasdev, very good, very good, ব্যাসদেবের শিষ্য ছিলেন। টেক্সটের বিষয় তো আমাদের জানতে হবে, এর বাইরে কিন্তু আমাদের কিছু বিষয় অবশ্যই জেনে রাখতে হবে, ঠিক আছে? ইনফরমেশনগুলো জানতে হবে। কলিঙ্গ দেশের ঝড় বৃষ্টি কবিতায় সাপ কোথায় লুকিয়েছিল? কলিঙ্গ দেশের ঝড় বৃষ্টি কবিতায় সাপ কোথায় লুকিয়েছিল? ঘরে, প্রজাদের ঘরে। বিপ্লব, বলো বিপ্লব, কি জানতে চাও? গর্তে, অবশ্যই গর্তে। ভুজঙ্গ শব্দের একটা সমার্থক শব্দ বলো বিপ্লব কুমার, কেমন আছো? ভুজঙ্গ শব্দ একটি সমার্থক শব্দ। সাপ বা সর্প, এছাড়া কি হতে পারে? সাপ হতে পারে, সর্প হতে পারে, এছাড়া কি হতে পারে? সাপ তো সবাই জানে, সর্প হচ্ছে সংস্কৃত শব্দ। ফণি, ভেরি গুড, ফণি রাজবীর, ওকে। ফণি হতে পারে, বিষধর হতে পারে, আশি বিষ হতে পারে, তাই না? ভুজঙ্গ, সাপ, সর্প, ফণি, বিষধর, আশি বিষ, সব সাপের হচ্ছে সমার্থক শব্দ। কলিঙ্গ কলিঙ্গ দেশের ঝড় বৃষ্টি কবিতায় অনবরত কদিন বৃষ্টিপাত হয়েছিল? চার, পাঁচ, ছয়, সাত। কলিঙ্গ দেশের ঝড় বৃষ্টি কবিতায় অনবরত বৃষ্টিপাত হয়েছিল চার, পাঁচ, ছয়, সাত। গুড, সাত দিন, ওকে। তৃষা, নবনীতা, প্রিয়া, রাজবীর, রুদ্র, রাহুল, ওকে, অনিকেত, অঙ্কিত, দীপ, জয়শ্রী, ওকে। কবিতায় কোন মাসের উল্লেখ আছে? কলিঙ্গ দেশের ঝড় বৃষ্টি কবিতায় কোন মাসের উল্লেখ আছে বলো? কলিঙ্গ দেশের ঝড় বৃষ্টি কবিতায় কোন মাসের উল্লেখ আছে? ভাদ্র মাস, ওকে। প্রজাদের চাল ভেদ করে কি পড়ে? বাজ পড়ে, বৃষ্টি পড়ে, শিল পড়ে, তাল পড়ে। তাল পড়ে নবনীতা? শিল। তিশা, তাল কেন হবে? শিল পড়ে। শিলের আকার কেমন ছিল? ইট সিস্টার্স ডিজায়ার মানে কি অবন্তিকা? শিলের আকার ছিল তালের মতো, কিন্তু চাল ভেদ করে কিন্তু, হ্যাঁ তালের মতো, চাল ভেদ করে কিন্তু তাল পড়েনি, তালের মতো আকৃতির শিল পড়ছিল। ইয়েস, খেয়াল রাখতে হবে। বীর হনুমানকে কে আদেশ করেছিল? বীর হনুমানকে আদেশ করেছিল কে? বীর হনুমানকে আদেশ করেছিল কে বলো? দেবী চণ্ডী, ওকে, দেবী চণ্ডী, বাহ। আচ্ছা, চারিদিকে যে ঢেউ বয়ে চলেছিল, ঢেউয়ের আকার কেমন ছিল? চারিদিকে যে জলের ঢেউ বয়ে চলেছিল, সে ঢেউয়ের আকার কেমন ছিল, বা সে ঢেউয়ের আকারকে কিসের সঙ্গে তুলনা করা হয়েছে? পর্বত সম, তিস্তা, ওকে, হুম, পর্বতের সঙ্গে, ভেরি গুড, পর্বতের সঙ্গে। মুকুন্দ চক্রবর্তী এই কবিতার শেষে তার কাব্যের নাম কি দিয়েছেন বা কি উল্লেখ করেছেন? মুকুন্দ চক্রবর্তী, অঙ্কিত আছিস? ওকে অঙ্কিত। মুকুন্দ চক্রবর্তী কবিতার শেষে তার কাব্যের নাম কি উল্লেখ করেছেন? অম্বিকা মঙ্গল, বাহ, অম্বিকা মঙ্গল, ভেরি গুড। অবশ্যই অবশ্যই।
হুম। হুম।
অম্বিকা মঙ্গল গান শ্রীকবি কঙ্কন। এই যে কবিতার শেষে কবিতার নিজের উপাধি উল্লেখ করেছে, এই প্রথাকে কি বলা হয়? যে কবিতার শেষে কবি নিজের উপাধি উল্লেখ করেছে, একে কি বলা হয়? গৌরচন্দ্রিকা, ভনিতা, মাহিরা। পদ্মাবতী বলতে কোথাকার পদ্মাবতীর কথা তুমি বলছো? সিংহল রাজকন্যা পদ্মাবতী? পদ্মাবতী বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে উল্লেখ আছে। কোন পদ্মাবতীর কথা একটু আমাকে একটু বুঝিয়ে বলো, তাহলে আমি চেষ্টা করবো উত্তর দেওয়ার।
মেডিকেল তো যাবে নাকি?
বাহ, আচ্ছা, প্রশ্ন হচ্ছে যে হুম
মামা তাকাও, এবার এখানে লিখে দেখি
না লিখতে নেই ওখানে।
দেখে
রজনী শব্দের অর্থ কি? রজনী, রজনী শব্দের অর্থ কি? পরিচ্ছিন্ন নাহি সন্ধ্যা দিবস রজনী।
ওটা আগে লিখতে লিখতে ভেঙে
রজনী শব্দের অর্থ রাত।
আরে আরে
ওকে, রজনী শব্দের অর্থ হচ্ছে রাত।
এবার চারটে ভেঙে নিয়েছি।
ঠিক আছে, ঠিক আছে। কলিঙ্গে সঙরে সকল, সঙর শব্দের অর্থ কি? সঙর, হ্যাঁ ঠিক আছে। সঙর শব্দের অর্থ কি? সঙর শব্দের অর্থ
মামা, ও মামা, মামা দিক দিকে তাকাও।
স্মরণ করা, মনে করা বা স্মরণ করা, স্মরণ করা বা মনে করা, স্মরণ করা। গুড। প্রশ্ন, ধীবর বৃত্তান্ত কার লেখা? ধীবর বৃত্তান্ত কার লেখা? বাহ, ওকে অঙ্কিত। ধীবর বৃত্তান্ত কার লেখা? কালিদাস। ধীবর বৃত্তান্ত হচ্ছে কালিদাসের লেখা। বাহ, মহাকবি কালিদাস।
মামা তাকে ব্যালকনির লাইটটা তো জ্বালিয়ে দিবা, চলো তো ব্যালকনি।
হুম, আমি তো এখন ক্লাস করাচ্ছি, আমি কি করে যাই এখন? কালিদাস।
শকুন্তলাকে কার তপবনে এসে দুষ্মন্ত আংটি পরিয়ে বিবাহ বিবাহ করেছিল? বা শকুন্তলাকে কার তপবনে দুষ্মন্ত আংটি পরিয়ে বিয়ে করেছিল? কর্ণ। কর্ণ নয় কিন্তু, কর্ণ। তো হচ্ছে কর্ণমুনি, মহর্ষি কর্ণ। ওকে ওকে। প্রশ্ন, দুষ্মন্ত শকুন্তলার সন্তানের নাম কি ছিল?
মামা, ও মামা, জানো এর থেকে না
দুষ্মন্ত আর হুম
বসছি। মামা, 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 টাকা তাদেরকে জল নিয়ে আসি।
শকুন্তলা এবং দুষ্মন্তের, ঠিক আছে, দুষ্মন্তের সন্তানের নাম কি ছিল? ভরত। গুড। প্রশ্ন হচ্ছে ভরত। শকুন্তলা কোথায় আংটি হারিয়ে ফেলে? শকুন্তলা কোথায় আংটি হারিয়ে ফেলেছিল? শচী তীর্থে। ওকে, শচী তীর্থে।
মামা, ও মামা, তুমি চলো আমার সঙ্গে একটু চলো, তুমি চলো মামা।
হুম,
আরে আরে আরে, আরে চলো সব পড়লো।
তীর্থে। ওকে। ধীবর বৃত্তান্ত নাট্যাংশে শকুন্তলার কোন সখীর উল্লেখ আছে? ধীবর বৃত্তান্ত নাট্যাংশে শকুন্তলার কোন সখীর উল্লেখ আছে? বলো, কোন সখী বা বান্ধবীর কথা উল্লেখ আছে? গুড, প্রিয়ংবদা। শকুন্তলাকে অভিশাপ দিয়েছিল কে?
মামা তুমি চলো, আবার চলে আসবো।
হুম, শকুন্তলাকে অভিশাপ দিয়েছিল কে? বাহ, ওকে। রাজবীর, প্রীতম, তৃষা, সংগ্রাম, অঙ্কিত, অঙ্কিত আগরওয়াল, প্রিয়া, শ্বেতশ্রী, তৃষা, নবনীতা, জয়ত্রী। শকুন্তলাকে অভিশাপ দিয়েছিল হচ্ছে দুর্বাসা। ওকে, রাহুল, দুর্বাসা।
দুষ্মন্তের পিতার নাম কি ছিল? দুষ্মন্তের পিতার নাম মিস্টার মুখার্জি। আচ্ছা আচ্ছা, দুষ্মন্তের পিতার নাম কি? এগুলো সবাই পারবে, কিন্তু প্রশ্নটা, দুষ্মন্তের পিতার নাম কি?
এই প্রশ্ন সবগুলো তোমার ও মামা, এর মধ্যে এগুলো এর মধ্যে
যযাতি। বাহ, ভেরি গুড রাজবীর, সব দাগ হয়ে যাবে এগুলো।
তারপর
বাহ, ভেরি গুড।
এরকম
আর দুষ্মন্তের মাতার নাম কি ছিল?
চোখে
দুষ্মন্তের মাতার নাম, পিতা হচ্ছে যযাতি, মাতা।
মামা।